বাংলাদেশের পাঙ্গাস মাছ বলতে এখন সবাই বোঝে থাইল্যান্ড থেকে আসা খামারি জাতটি, যা ১৯৯৩ সাল থেকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। অথচ এই জায়গাটি দখল করতে পারত আমাদের দেশের নদ নদীর দেশি পাঙ্গাস, যেটি স্বাদে গন্ধে বরাবরই শ্রেষ্ঠ। কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশি পাঙ্গাস সাধারণ মানুষের জন্য সহজলভ্য করার উদ্যোগ একসময় নেওয়া হলেও সেটি একটি পোনা চুরির ঘটনায় রহস্যজনকভাবে থেমে যায়। দেশীয় পাঙ্গাসের বংশবৃদ্ধির উদ্যোগ নিয়েছিলেন একসময়কার তরুণ মৎস্য কর্মকর্তা মোহাম্মদ খলিলুর রহমান। ১৯৮৮ সালে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের চাঁদপুর নদী কেন্দ্রে যোগ দিয়ে তিনি নেমে পড়েন দেশি পাঙ্গাসের কৃত্রিম প্রজননের চ্যালেঞ্জে। নদীতে পাওয়া জীবিত বড় পাঙ্গাস ধরে এনে গবেষণা শুরু করেন, যা ছিল সময় ও ধৈর্যের এক বিশাল পরীক্ষা। জীবিত পাঙ্গাস সংগ্রহ ছিল সবচেয়ে বড় সমস্যা। খলিলুর রহমান নিজে স্পিড বোটে চেপে মেঘনার হিজলা অংশে গিয়ে বড় আকারের পুরুষ ও স্ত্রী পাঙ্গাস সংগ্রহ করেন জেলেদের কাছ থেকে। ৬ মাসের চেষ্টায় সংগ্রহ করেন প্রায় ২০০টি পাঙ্গাস। দীর্ঘ প্রতিপালন, পুষ্টিসম্মত খাবার ও গবেষণার পর ২০০৪ সালের ৩০ জুন সফল হয় দেশি পাঙ্গাসের কৃত্রিম প্রজনন। কিন্তু মাত্র ৪ মাসের মাথায় ঘটে অঘটন। গবেষণা পুকুর থেকে সবগুলো পোনা রহস্যজনকভাবে চুরি হয়ে যায়। খলিলুর রহমান জানান, সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন পুকুরে কিছুই নেই। চিঠি লিখে অভিযোগ করেন, তদন্ত হয়, সব ব্যবস্থা নেওয়াও হয়, কিন্তু দোষী কেউ চিহ্নিত হয়নি। এই ঘটনার পরও খলিলুর রহমান হাল ছাড়েননি। চাঁদপুর থেকে বদলি হয়ে যান যশোর, পরে ময়মনসিংহে। উভয় জায়গাতেই দেশি পাঙ্গাসের কৃত্রিম প্রজননের চেষ্টা করেন তিনি, কিন্তু প্রয়োজনীয় তহবিল ও প্রাতিষ্ঠানিক সমর্থনের অভাবে সফল হতে পারেননি। তৎকালীন বিএফআরআই মহাপরিচালক এম.এ. মজিদ স্বীকার করেছেন। তিনি জানান, দুই দফায় চেষ্টা হয়েছিল, কিন্তু থাই পাঙ্গাসের দ্রুত সাফল্যের কারণে দেশি পাঙ্গাস নিয়ে কাজ থেমে যায়। ঠিক একই সময়ে ১৯৯০ সালে থাইল্যান্ড থেকে আনা পাঙ্গাসের পোনার কৃত্রিম প্রজননের দায়িত্ব খলিলুর রহমানের উপরেই পড়ে। মাত্র ৩ বছরের ব্যবধানে ১৯৯৩ সালে তিনি থাই পাঙ্গাসের কৃত্রিম প্রজননে সফল হন এবং দেশব্যাপী চাষাবাদ কৌশল ছড়িয়ে দেন। এই সফলতার স্বীকৃতিস্বরূপ তিনি পান রাষ্ট্রীয় পদক। একজন বিজ্ঞানীর এক যুগেরও বেশি সময় ধরে চালিয়ে যাওয়া গবেষণা যখন পোনা চুরির এক ঘটনাতেই ভেস্তে যায়, তখন তা শুধু ব্যক্তিগত বেদনার নয়, পুরো মৎস্য খাতের জন্যই এক অপূরণীয় ক্ষতি। Dhaka Express desk report.